ও বাবা, ওই দেখ দুধ পড়ছে, একটু দেখ, একটু টানছি তাই।
আমি কি যাবো?
তার মানে আজকে বাট ভর্তি দুধ মনে হচ্ছে।
ও
ও তেলটাকে ভালো করে লাগিয়ে নি, দেখ দেখে নে এরকম করে।
আমাকে আর কত দেখবো, তুমি পাচ্ছি না। বড় ব্যাগটা আমার।
আচ্ছা একটু বাটা হাতে টেনে টান, তুই বাটা এরকম করে বাটা টানলি, দেখ আমাকে দেখ, আমার সাথে ওই বাটটা থেকে
হ্যাঁ।
দেখি দেখি।
অন্যগুলো ধর, এটা দরকার নেই।
আরে বাবা পরে রে, একটু তো পড়তে চাইছে, মানে সুরসুরি লাগছে ওকে। না না বাবা,
হয়ে গেছে দম শেষ? হ্যাঁ
ওই পরের বার এসে
ধর, পুরো দম শেষ হয়ে গেছে, ধর বালতি ধর। গাইস ওর দম শেষ হয়ে গেছে, ও আর পারছে না।
একদম না বন্ধুরা।
একদিন এসে ব্যাস শেষ। এই একটা ভেজালের, এই একটা কষ্টকর কাজ। এখন এগুলো খুলতে অনেক দেরি হয়। কি হয়েছে রে? চল চল
এই দাঁড়া,
এদিকে দাঁড়া রে।
তোমার দ্বারা কিচ্ছু হবে না এটা।
ও তোর দ্বারাই তো হয়েছে কালকে, তাই না?
হ্যাঁ কালকে করেছিল,
তুই না বলে কোনো কিছু হয় না। ওই দেখ কুকুর দেখে কি করছে, আবার পাতলা পাটি করা শুরু করেছে।
এই টয়লেট করে দিয়েছে, মানে অল্প হলেও করতেই হবে।
লো শ্যামলির যা কাজ। হ্যাঁ ওটা না হলে নাকি দুধ নামে না।
হ্যাঁ
হ্যাঁ জানি না, সব মায়ের কথা।
না হয়েছে আর
তারা সবাই মুখ দিয়েছে বাটে, আর তুই এক্ষুনি টানার জন্য ব্যস্ত হচ্ছিস। এটা খা, সামনেরটা খা রে বাবা, সামনেরটাও খেতেই চায়। এটা এটা এটা, আরে বাপরে।
বেশি বেশি এই নাইটিটা গোবরে পড়ে যাচ্ছে কেন?
হ্যাঁ তো গোবর আর কি হবে।
হ্যাঁ গোয়ালিনীর একটু না দাগ থাকলে আবার হয় নাকি গোবরে?
হুম।
গোবরের দাগ না থাকলে হয় নাকি? তাহলে কেমন গোয়ালিনী?
চল, তুই তো কালকে গলে চেয়েছিলি, আয় ওখানে ধরে মুখ মুছে দি।
না না ঠিক আছে, না কালকের দিন পার হয়ে গেছে।
আয়।
ভাবছি এই গরুটাকে আমরা নিয়ে চলে যাবো।
নিয়ে যা। আর গিয়ে ওই দাঁড়া, বিশ্ব বাংলা গেটের নিচে ছোট ছোট ঘাস আছে, ওখানে বেঁধে দিবি।
ঘাস আছে ওগুলো। হ্যাঁ।
আজকে তাহলে এই গোয়ালিনি হেরে গেল,
একদম দেখো,
একদিন জিতবো।
কালকে জিতবে,
হা।
একটু বয়স হোক না, এখন তো কচি আছিস।
কালকে জিতবে ও।
কালকে যেতে রে
কালকে শয়তানি করছিল, জানে আমি ধোয়াবো তো ওই জন্য শয়তানি করছিল, ওই জন্য
আজকে বলছিল।
মুখটা লাগা, তেল শেষ হয়ে গেছে।
দেয়নি।
আজকে একটু ভালো জায়গায় দাঁড়িয়ে আছে, কিন্তু গোবরে মাখামাখি জায়গাগুলো। ও বাবা, ওই দেখ দুধ পড়ছে একটু, প্রিয় দেখ একটু টানছি তাই, তার মানে আজকে বাট ভর্তি দুধ মনে হচ্ছে।
আমি কি যাবো? ও
ও তেলটাকে ভালো করে লাগিয়ে নি, দেখ একটু দেখে নি কিরকম করে।
আমাকে আর কত দেখবো কিন্তু পাচ্ছি না।
বাহ,
বেশ ভালো গোয়ালিনি তো।
মনে হচ্ছে কত হালকা করে টানছি না,
হ্যাঁ, শক্তি লাগে।
কিন্তু না শক্তি লাগবে না। দেখেছি যে কোনো কাজ করলে তো শক্তি লাগে ভাই।
জোক টোক নেই তো? কালকে এত জোক ছিল।
না না না, কালকে সে দুপুর সব একটা দেবো, কাল সকালে দিয়েছি, ওই যে স্নান করে চলে এসেছে আরেকজন।
এই যে জোক, মিথ্যা কথা।
সাবান হয়ে গেছিস? হ্যাঁ
তোমার কি কোনো বক্তব্য আছে বাবু?
তুমি আজকে কোন গাছে উঠবে, আম গাছে না জাম গাছে?
না, আজকে বলেছে ভদ্র হয়ে গেছে,
কোনো কাজে উঠবে না, ও ভদ্র হয়ে গেছে, ভালো হয়ে গেছে। বাবা ভালো।
সব পড়ে নিয়েছে,
আজকে খাবি না কলা পাতা?
সকাল থেকে পড়াশুনো করে নিয়ে এবার উঠলো, উঠে স্নান করলো।
এ কলা পাতা এনে দাও একে।
মাথাটা ঠান্ডা করে নিল।
হ্যাঁ এবার শুরু করবে। না বাবা আনবি না, বাবা আনবি না, আনবি না, না তাহলে আবার সে কালকের মতো করবে।
এখন আনবে না বাবা।
তুই তুই দেবেন। প্রিয় দিদি ওকে হাতে আনার জন্য ওই করছে, বুঝেছিস?
যেই শুনেছে কলা পাতার কথা নাকি?
হ্যাঁ।
এই শিংগুলো তো মনে হচ্ছে পেটে ঢুকে যাবে।
ইস
পিউর পেটে যদি শিং ঢুকে যায় কি হয় বলো তো?
বাবারে,
ও গোয়ালিনি,
বাবা, এই তো আমি এখানে রাখার জায়গা নেই, ভাবলাম পায়ে নিয়ে করবো, কিন্তু হচ্ছে না। কেন রে এরম করছি ও,
ওইটাই সুবিধা হতো না।
বুঝতে পারছি।
ওই যে ওই এসে তুমি বাবু বাবু ঘরের মধ্যে যাও এখন, ঠিক আছে? এখন চলে যাও।
নেই রে নেই।
হুম, উল্টো উল্টো।
কালকের মতো গরুর ডাক ডাকবো?
না না না, তোর আর ডাকতে হবে না কোনো কিছু।
তারা পিউ ওদিকে একটু দাঁড়াতে পারো, এই সাইডে যা। হ্যাঁ, ওর চোখের সামনে পড়বে।
তুই কবে বাচ্চা দিবি রে?
তুই একটু গ্রিলের সঙ্গে কথা বল।
গিরিল তো পুরো গেরেল।
তোর কথা শুনে ওর ভালো লাগলো না, গুঁতোতে গেল তোকে।
এ তুই কবে বাচ্চা দিবি?
আজকে যেন দুধ পড়া আওয়াজটা বেশ ভালো লাগলো। দু ঠ্যাঙের মাঝখানে আমি বালতি নিয়ে দুইতাম, কিন্তু আমি দুইতে পারছি না, জায়গাটা এত খারাপ, আমি ঠিকভাবে বসতেই পারছি না।
কালকে দুইবে তো, প্রকৃত গোয়ালিনী সেজে কালকে দুইবে।
কতটা শ্যামলীর দুধ বেড়েছে এখন। আগে ভাবতাম প্রথমে হয়তো দুধ হবে না এবার, কিন্তু না,
যাবো যাবো কাছে যাবো।
শ্যামলীর আগের পর্যায়ে এসছে। তাই
আজকে একটু শিখিয়ে দেবে তো ওকে, বুঝেছো?
শ্যামলী অত্যাচার আর সহ্য করতে পারছে না, পারে না।
কেন কেন? কালকে তো এর থেকেও বেশি দুধ হয়েছিল।
কতটা হয়েছিল? তুই হাত দিয়েছিলিস বলে? পিউ, তুই হাত দিয়েছিলিস বলে দুধ ছিল বেশি?
কালকে দুইব, কালকে দেখবে।
ঠিক আছে। বাবা গো, মশা কামড়াচ্ছে।
কি বললো দেখলে নতুন গোয়ালিনী?
হ্যাঁ কালকে একবারে।
দেখি কি হয়।
হ্যাঁ তুমি একবার পরিচয় করে যাবে, এসো।
কি পড়েছিস তুই?
হুম, পকেট কি প্যান্ট?
কি পড়েছিস?
পকেট প্যান্ট
পুরো বুড়ো প্যাকেট পকেট প্যান্ট।
বুড়ো বুড়ো দেখতে।
ও তাহলে ইয়াং।
তোমার নাম কি? তোমার নাম কি তাহলে?
তাহলে এ বাবা, তুই ও প্যান্টটা পরেছিস কেন?
আসল নামটা কি?
বিচ্ছিরি দেখাচ্ছে
আমি ভেবেছি আমাকে বলছো। তো দেখি দেখি একটু, আমার তাহলে ইচ্ছা করছে।
তোমাকে না।
ও বড় প্যান্ট ওটা আমার।
আচ্ছা একটু বাটা হাতে টেনে টান। তুই বাটা এরকম করে বার টানলি, দেখ আমাকে দেখ, আমার সাথে দেখ, ওই বারটা থেকে দেখ।
হ্যাঁ,
দেখি দেখি।
অন্যগুলো ধর, এটা দরকার নেই।
আরে বাবা পরে রে, একটুকু তো পড়তে চাইছে, মানে সুরসুরি লাগছে ওকে।
ওটা দে, তুই যা টানছিস ওর সুচুই লাগে না, ওর লাগছে যা জোরে জোরে টানছিস।
আরে বেরো রে। ওরে বাবা,
দুধ তো বালতিতেই পড়ে না।
উড়ি বাবা রে, উড়ি বাবা রে।
আরে এই এরকম করে ধরবি, বুঝতে পেরেছিস?
এ কতদিনে শিখবে বলো তো?
হ্যাঁ।
কালকে কি ও ডোবাবে ও?
না, ওকে আগে শেখাতে হবে, না শেখালে হবে না, তাহলে আর দুধ পাবো না। আমি এরকম করতে করতে শিখে গেছিলাম জানিস। শিখে যাবি।
তোমার সঙ্গে ভিডিও করবে বলে মেয়েগুলো 2-3 দিন নাকি এসে ফিরে গেছে, মায়ের কাছে এসে শুধু বলছে।
দেখ ছেড়ে দে। কে কে ওরা?
লাল মরিচ হলুদ মতো নিয়ে দিবে।
তাই মা বলছিল যে কি করবে জানি না।
বাবু তুমি সরো, বাবু তুমি সরো, তুমি সরো।
খোল, খুলতে পারছিস না?
শান্ত ওদিকে ওইদিকে গিয়ে দাদা ওখানে দুধ পড়ে যাবে।
দুধ পড়ে যাবে মা, দুধ পড়ে যাবে।
না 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 না, এখনো দুইবে, এখনো দুইবে।
না না না, দাঁড়া দাঁড়া, আরো দুই দেবো। হ্যাঁ
বেশি ইউজ করতে হবে।
হ্যাঁ,
কি করবো?
সত্যি তোর দ্বারা কিচ্ছু হবে না, তুই সব কিছু ফেলেই দিবি মনে হচ্ছে, টানবি না। থাক, টানতে হবে না, আমি ওগুলো দিয়ে নেবো।
তোমার পিউরি কি বলছে
না, ও তো সবে দুইছে,
হ্যাঁ।
তুই ঘাস পাক্কা গোয়ালে নিয়ে নেবো।
সবে শিখছে।
ওনাকে পাকা
10-12টা হচ্ছে গরু রাখবো আমি।
কে? আমি তো কেউ না।
আর রাখাল কে হবে?
রাখাল হয়ে যায়,
হ্যাঁ,
শোন, আমি আর যদি
রাখাল
ও আচ্ছা।
কদিন পরে আরো লক্ষ্মী, শ্যামলী, কমলা, ধবলি, তারপরে হচ্ছে শিব, কালু, ধুলু সব যদি নিয়ে নি জমা করি, তুই আমি দুজন মিলে গোয়ালিনি সেজে যাবো, ঠিক আছে?
কালু ধুলু সব ঠিক আছে। আর রাখাল তো আছে, তারা ঘাস কেটে কেটে এনে দিবে।
দুটো রাখাল, দুটো রাখাল থাকবে আর আমি তুই গোয়ালিনি সেজে যাবো।
এই আমার আর তোরে রাখাল ডেকে দেবে, আর এরা গোয়ালিনি সেজে আরো 10-12টা পুষবে গরু।
হবে তো ভাই?
হ্যাঁ, গরু দরকার।
তোমাদেরও যদি দরকার হয় গোয়ালে নিয়ে বলবে, কমেন্ট করবে।
টানতে হবে না, তুই ছেড়ে দে। ও খাক, আমি নিয়ে নিচ্ছি।
ছেড়ে দেবো?
হ্যাঁ, যখন ধুইতে আসি তখন বাটগুলো কি সুন্দর থাকে, এবার ধোয়া হয়ে গেলে বাটগুলো পুরো জ্বলে জ্বলে যাবে। ইস, সারা জায়গায় দুধ লাগিয়ে দিচ্ছে। টান তো একটু, একটু হাত করে টেনে নে। টান। হ্যাঁ
কবাডি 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 কবাডি।
হ্যাঁ, তুই ওর সঙ্গে কাবাডি কাবাডি খেল, ছেড়ে দিস না, দুধ ফেলে দেবে।
পিসি এক কাজ করতে পারো, শ্রেয়ানকে তো এর সাথে খেলতে দিতে পারো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভালো তো। এ শ্রেয়ান, তুই খেলার সাথে যদি না পাস এর সাথে খেলবি।
বাবা ওখানে গোবরটা চটকে কি করলো দেখ। আজকে যদি গরুর বাচ্চাটা পরের বার বাঁধতাম না বিও, অনেক দুধ হতো, কিন্তু দুইব না তো।
হ্যাঁ
আহ সুন্দর আরাম লাগছে তো দুইতে।
হ্যাঁ,
আর ওইদিকে আমার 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 লেজটাও খেয়ে নিল। ইস, এইটা তো আমার ছিল।
তুমি কেন ছেড়ে
আমি খেয়ে দিচ্ছি, খেয়ে দিয়ে কাজ নেই আমার।
মায়েরটা ওপরে আছে তো, ওপরে
এই যে হয়ে গেছে,
ওটাই হয়।
ওপরে ওর কাছে ওপরে কিচ্ছু না,
ঠিক আছে।
আমার বড় ছেলের কাছে কোনো ওপরে কোনো জিনিস নেই। আমার থেকে আমাদের থেকে ডবল উপরে হাত চলে যাবে।
পিউমা ছেড়ে দাও। তো দেখো আজকে কতগুলো দুধ হয়েছে। আর তোমরা কি বলেছিলে, এ গরু বিক্রি করে দাও, এ গরু বিক্রি করে দাও, দুধ দেয় না। দেখেছো আমাদের শ্যামলী কত লক্ষ্মী, তার লক্ষ্মী জন্ম দিয়ে কত সুন্দর। দেখো প্রথম প্রথম তো এরকম হবেই, তাই না? তো খাওয়া পেতো না, আর প্রথমে বাচ্চা হয়েছে সব, মানে দুধ নামতে তো একটু দেরি হবে, তো নামতে দেরি হয়েছে, কিন্তু এখন দেখো হচ্ছে আস্তে আস্তে শ্যামলী ওর জায়গায় না, এর থেকে বেশি হয়েছে।
কালকেও তো এতটাই হয়েছিল।
জাগিয়ে দেখ ওর জায়গায় ফিরেছে বুড়ো শ্যামলী, বয়স হয়েছে একটু তো হবে, তাই না?
আজকে অনেক বেশি হয়েছে।
আর তারপরে ওষুধ খাওয়ানো হচ্ছে, তো এইভাবে চললেই আমাদের হয়ে যাবে। আর নতুন নতুন গোয়ালিনী কি হচ্ছে শেখানো হচ্ছে, তো কতদিনে শেখে জানি না।
আর কালকে আমি দোয়াবো কিন্তু।
আর ও আমার কাছে থাকলে প্রত্যেকদিন শেখানো হয়ে যেত, থাকবে না, চলে যাবে। তো যাই হোক,
আবার পরের বার এসে আবার ধোয়াবো।
এরকম করেছিস কেন, মাছি লাগে নাকি?
আরে কিসের গন্ধ করছে প্রচন্ড।
তো চলো টাটা। লাইভটা লাইভ বলছি না, ভিডিওটা বেশি করে শেয়ার করো, like comment করো, পাশে থাকো। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
টাটা।